নমস্কার রঙ্গিলাতে সবাইকে স্বাগত গল্প পড়তে বলতে ভালোবাসি আমি আজকে যে গল্পটি শোনাবো গল্পটির নাম দামু কাকার বিপত্তি লিখেছেন লীলা মজুমদার অনেক দিন আগেকার কথা আমাদের গ্রামের দামু কাকা সন্ধে করে হাট থেকে বাড়ি ফিরছে সেদিন বিক্রি ভালোই হয়েছে দড়ির ঝোলাটা চাঁচা পোছা ত্যাঁও দিব্যি ভারী কিন্তু তাই বলে যে দামু কাকার মুখে হাসি ফুটেছিল সে কথা যেন কেউ মনে না করে ওর মতো খিটখিটে রুক্ষ বদমেজাজি লোক সারা গাঁটা খুঁজে উজাড় করে ফেললেও আর একটাও পাওয়া যেত না দুনিয়া শুদ্ধ সকলের খুঁত ধরে বেড়ানোর ফলে এখন এমনিই দাঁড়িয়েছিল যে এক আধটা বন্ধু থাকা দূরের কথা বাড়ির লোকেদের মধ্যেও বেশিরভাগের সঙ্গেই কথা বন্ধ এমনকি ও ঘরে ঢুকলে ওদের বিরাট আকার ছাই রঙের হুলো বিড়ালটা পর্যন্ত তৎক্ষণাৎ উঠে ঘর থেকে চলে যেত দামু কাকা সবই দেখতে পেত কিন্তু বিড়ালটাকে মুখে কিছু বলতো না অন্যদের শুধু এইটুকুই বলতো তোদের ভালোর জন্যই তোদের বলি তা তোদের যদি এতই মন্দ লাগে যা করগে যা। পরে যখন কষ্ট পাবি তখন আমাকে কিছু বলিস না যাই হোক সূর্য অনেকক্ষণ হলো ডুবে গেছে চারিদিক থেকে দিব্যি অন্ধকার ঘনিয়ে এসেছে আকাশে চাঁদ নেই শুধু তারার আলোতে সব ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে দামু কাকা হন হন করে এগিয়ে চলেছে এক ক্রোশ পথ যত শিগগির পার হয়ে যাওয়া যায় ততই ভালো ভূত প্রেতে দামু বিশ্বাস নেই কিন্তু গোটা দেশ জুড়ে লোকগুলো দিন দিন এমনই পাজি বদমাইশ হয়ে উঠেছে যে পয়সা করে নিয়ে পথে বেরোনো দায় বরং বড় কুমড়োটা বিক্রি করবার জন্য এতক্ষণ অপেক্ষা না করলেই ভালো ছিল প্রায় অর্ধেকটা পথ পেরিয়ে এসেছে মাথাটা কীরকম যেন একটু ঝিমঝিম করছে আসবার আগে হাট থেকে একটা মুখে দিয়ে বেরিয়ে পড়েছিল পান তাতে কাঁচা সুপুরি ছিল হয়তো তবে বুদ্ধি শুদ্ধি যে সবই ডিব্বি চাঙ্গা ছিল এ কথা দামু কাকা বারবার বলতো পথের পাশেই বিরাট বাঁশঝাড় তারার আলোয় পথের উপর তার ছায়া পড়ে অনেকখানি জায়গা জুড়ে ঘোর অন্ধকার করে রয়েছে ওইখানটার কাছাকাছি আসতে দামু কাকার কেমন যেন গা শিরশির করে উঠল তবু হাতের মোঠা বাঁশের লাঠিটি বাগিয়ে ধরে সে বড় বড় পা ফেলে এগিয়ে চলল ঠিক বাঁশঝাড়ির সামনাসামনি আসতেই মনে হলো শুরুত করে কালো একটা কি যেন পথের এধার থেকে ওধারে গিয়ে বাঁশঝাড়ের মধ্যে মিলিয়ে গেল সঙ্গে সঙ্গে দামুকাকার কানে এলো একটা খ্যাস খেসে ফ্যাস ফেঁসে শব্দ তা সে বাদুড়ের না আর কিছুর আওয়াজ সে ঠিক বোঝা গেল না ততক্ষণে দামুকাকার বেশ বুক ঢিপ শুরু হয়ে গেছিল গাঁয়ের সকলের সঙ্গে ঝগড়াঝাটি না করে সঙ্গীসাথী নিয়ে দল বেঁধে পথ চলাই যেন ভালো মনে হচ্ছিল বাঁশঝাড়ের অর্ধেকটা পার হয়ে গেছে এমন সময় বাঁশঝাড়ের মধ্য থেকে কে যেন একটা লম্বা হাত বাড়িয়ে লাঠি গাছটি হাত থেকে কেড়ে নিল দামু কাকা দারুণ চমকে উঠে ফিরে দাঁড়াতেই তিন চারটে কালো কালো ডিগডিগে রোগা লোক ওকে ঘিরে ফেলে পাজা করে তুলে নিয়ে বাঁশঝাড়ের মধ্যে ঢুকে পড়ল দামুকাকা কাকা যে সে ছেলে নয় ওর বাবা ছিল সে কালের নাম করা হাজারি পালোয়ান লাঠি খেলায় সে হাজার শত্রুকে ঘায়েল করেছিল মেরে ফেলেনি অবশ্যই কারণ দামুকাকারা ছিল দারুণ বৈষ্ণব কিন্তু এই সার ঠেঙিয়েছিল যে তারা পালাবার পথ পায়নি তাদের মধ্যে যে কটা পেছিয়ে পড়েছিল লম্বা লম্বা করে একটার পর একটাকে মাটিতে শুইয়ে দিয়ে তবেই ছেড়েছিল কাজেই দামু ও নেহাত হেঁজি পেঁজি নয় নরবার চড়বার ক্ষমতা হারিয়ে সে এমনই ষাঁড়ের মতো চেঁচাতে লাগলো যে বাঁশ গাছগুলো মড়মড় করে ঠিক ভেঙে না পড়লেও তাদের গা থেকে গোছা গোছা পাতা খসে ফুরতে লাগলো ফালা ফালা ছাল ছাড়িয়ে আসতে লাগলো অগত্যা লোকগুলোর মধ্যে একজন একটা কালো গিরগিরে হাত দিয়ে দামু কাকার মুখ চেপে ধরল মুখ চেপে ধরতেই দামু কাকার নাকে এলো কেমন একটা অনেকখানি বন্ধ ঘরের মধ্যে ব্যাঙের ছাতার মতো গন্ধ ও তখনই হাত পা এলিয়ে দু চোখ কপালে তুলে মুচ্ছ যাওয়ার জোগাড় কিন্তু তারা মুচ্ছ যেতে দিল না অমনি ক্ষণখনে গলায় পাঁচ সাত জন মিলে কানের কাছে ও মরল গো এখন ফিরমি খেলে চলবে না আমাদের সভায় আগে বিচার করে দাও তারপরে যা ইচ্ছে করবে যাও নইলে এরা যে খেঁচা করে প্রাণ অতিষ্ঠ করে তুলবেন তাই শুনে দামু কাকা মুচ্ছু ছেড়ে উঠে বসে চারিদিকে তাকিয়ে একেবারে থ বাঁশঝাড়ের মাঝখানটা একদম ফাঁকা সেখানে একটা ধুনি জ্বলছে আর তারই চারধারে একদল কুচকুচে কালো মেয়ে আছড়া আছড়ি কামড়া কামড়ি করছে আর তাদের ঘিরে কাতারে কাতারে কালো কালো ছেলে ঝগড়া থামাবার চেষ্টা করছে আর খুব কানমোলা আর চিমটি খাচ্ছে এক বেচারা মাথায় একটা হাঁসের পালক গুঁজে একটা ঢিপির উপর বসেছিল দামুকাকাকে টেনে সে পাশে বসালো দামু কাকার ততক্ষণে অনেকখানি সাহস ফিরে এসেছে জিজ্ঞেস করল তামশাই তাহলে আমায় কি করতে হবে কিছু না শুধু এই মেয়েগুলোর মধ্যে কে যে ভালো দেখতে সেটুকু বলে দিও আমরা তো হিমশিম খেয়ে গেলাম সবচেয়ে ভালোর গলায় এই সোনার মালা পরিয়ে দিন আর কিছু করতে হবে না দুনিয়ার কোনো মেয়েকে দামু কাকা ভয় পায় না সামনে এসে হাঁক দিয়ে বললো এই সুন্দরীরা তোরা এখন চেঁচামেচি রাগ দেখিনি এইখানে লাইন বেঁধে দাঁড়া আমি ভালো ভালো করে দেখি কে সবচেয়ে দেখতে অমনি মেয়েগুলো ঝগড়াঝাটি ভুলে লাইন বেঁধে দাঁড়িয়ে গিয়ে যে যার চুল ঠিক করতে লেগে গেল হাত পা সোজা করতে লাগলো তাদের রূপ দেখে দামু কাকার তো চক্ষু চরক গাছ প্রত্যেকটা সমান হতকুচ্ছি কুলোর মতো কান মুলোর মতো দাঁত গোল গোল চোখ আর গির রোগা সবাই হাসি হাসি মুখ করে দামু কাকার দিকে চেয়ে আছে দামু কাকা একবার তাদের ধারালো দাঁত আর লম্বা লম্বা নখের দিকে তাকিয়ে দেখলো আর অমনি সব ছেলেগুলো করলো কি গতিক বুঝে তফাতে সরে দাঁড়ালো ভাবখানা একজনকে মালা দিলেই তো হয়েছে কিন্তু দামু কাকা যে সে ছেলেই নয় সে তো বলেছি এগিয়ে এসে মেয়েগুলোর দিকে ভালো করে নজর করে আর একবার দেখে নিয়ে বলল সমবেত ভদ্র মহোদয়গণ আমি আনন্দের সহিত জ্ঞাপন করছি যে আপনারা সকলেই সবচেয়ে সুন্দরী একজনও অন্যদের চেয়ে একটু কম সুন্দরী নয় অতএব সবার গলায় সোনার মালা পরানোর যোগ্য বলেই পট করে মালার সুতো ছিঁড়ে ফেলে প্রত্যেকটের হাতে হাতে একটা করে সোনার পুঁতি দিয়ে বাকিগুলো নিজের ট্যাকের মধ্যে গুঁজে ফেললো মেয়েরা সবাই ফার্স্ট প্রাইজ পেয়ে আর ছেলেরা সমস্ত গন্ডগোল এমন নির্বিঘ্নে কেটে যাওয়াতে এমনি খুশি হল যে কেউ আর কিছু লক্ষ্যই করল না তখন দামুকাকাও কাকাও গুটি গুটি বাঁশঝাড়ের মধ্য থেকে বেরিয়ে পড়ে সদর রাস্তা ধরে রাম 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 বলতে বলতে উদ্ধশ্বাসে গাঁয়ের দিকে ছুটল বাড়িতে ততক্ষণে কান্নাকাটি পড়ে গেছে তার মধ্যে দামু কাকা এসে হাজির হওয়াতে সবাই মহা খুশি গাঁয়ের লোকও মেলায় এসে জড় হয়েছিল দামুকাকা তাদের হাত ধরিয়ে বসে মুদির কাছ থেকে চিড়ে বাতাসা নিয়ে এসে পেট ভরে খাইয়ে দিল সবাই অবাকও হলো যেমন খুশি হলো তেমনি এরপর দামু কাকার কখনো রাগ মাগ করত না হাট থেকে সবাই দল বেঁধে ফিরত এই গল্প শেষ করে দামু কাকা বলল ওই কালো লোকগুলোর কথা আর কাউকে বলিনি বুঝলি কি জানি গায়ের লোকেরা যা ভিতু হয়তো ভূত মনে করে ভয় টয় পাবে ও পথে আর যাওয়া আসাই করবে না তাহলে আবার হাট ফেরত আরও আধ মাইল পথ হাঁটতে হবে তাছাড়া সত্যি সত্যি তো ভূত ফুত হয় না আমরা বলতাম ও দামু কাকা ওরা ভূত নয় তো কি দামু কাকা বিরক্ত হয়ে বলতো তার আমি কি জানি তবে তোদের স্কুলে ওদের চাইতেও অনেক খারাপ দেখতে মেয়ে পড়ে এ আমার নিজের চোখে দেখা গল্পটি এখানেই শেষ হলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো থাকবেন আসি তাহলে